নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। তো বেশ কিছুদিন আগে আমরা বাপের বাড়িতে গিয়েছিলাম, ঘাস মারা ওষুধ দিতে উঠোনে বলেছিলাম যে রাস পূর্ণিমার অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠান কিন্তু এসে গেছে। আর সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের বাড়িতে আমার বাবা মা বা আত্মীয় স্বজন প্রায় অনেকেই এসে গেছে। দু একদিন আগে না আসলে তো হবে না, কারণ যেহেতু ঠাকুমা একা একা থাকে, একটু কাজবাজ গোছানোরও থাকে, ওই জন্য সবাই এসেছে। আর আমরা কিন্তু সেই ঘাস মেরে আসার পরে আর যাইনি, আজকে সন্ধ্যাবেলায় যাব। ওই বাড়ি প্যান্ডেল ঠ্যান্ডেলও হয়েছে দেখিনি, একটু রেডি হয়ে নিয়েছি। ঝড়খালি বাজারে যাব, আমাদের একটু দরকারি কিছু জিনিসপত্র কিনতে হবে, সেইগুলো নিতে যাব। তো এখন চলুন বাজারে যাই ফার্স্টে, তারপরে ঠাকুমাদের বাড়ি সন্ধ্যাবেলায় যাব। শীতকাল এখনো পুরোপুরি পড়িনি, হালকা হালকা সবে সবে ঠান্ডা ঠান্ডা পড়ছে। দেখুন চারিদিকটা কেমন যেন কুয়াশা কুয়াশা ভাব একটা। এখানে ধানটা মাঝখানেটা হলুদ আর দুই পাশেটা সবুজ। আর দেখুন কেমন একটা মেঘলা মেঘলা মতন না, এটা কিন্তু সব কুয়াশা পড়েছে।
কুয়াশা কুয়াশা। যাচ্ছি এখন বাজারের ভিতরে। সবার প্রথমে গিয়ে একটা কোদাল কিনবো। আখের দাম শুনবা? ঠিক আছে। শীতের সবজির চারা উঠেছে বিভিন্ন রকম, তার সঙ্গে দানাও রয়েছে।
ছোট দেখে নিও, হ্যাঁ, খুব বড় নিও না।
ছোট
হ্যাঁ
এছাড়া তো নেই দেখ।
ওই তো ওইটাই।
কত করে কিলো? চারশো টাকা কিলো।
কত
চারশো টাকা বলছি।
এখন দাম যেরকম সেরকম তো হবে। হয়ে গেছে। কাঁচা লঙ্কা টঙ্কা তো বাড়ি আছে, লেবু তো বাড়ি রয়েছে না।
এটা কি হয়েছে? তিরিশ টাকা পিস।
আর বাজারে এসে বাড়ির সবার সঙ্গে দেখা হয়ে গেছে, কীর্তনের বাজার।
এই যে হচ্ছে কীর্তন বাড়ির জিনিসপত্র বাজার।
চলো তাহলে আমরা বাড়ির দিক যাই।
বাড়ির দিকে তারপর যাওয়া তো।
হ্যাঁ হ্যাঁ, বাজারে গেছি আর বাড়ি এসেছি, সময় কিন্তু বেশি একটা ব্যয় হয়নি, কিন্তু অন্ধকার হয়ে গেছে। যাই হোক, বাজারে অনেক জিনিস এনেছি কিন্তু। এখানে পানি ফল এনেছি, এর মধ্যে আখ এনেছি, একটা কোদাল কিনেছি, সেই যে কোদালটা এর মধ্যে আছে, আর গুড় কিনেছি। আর সেই সঙ্গে সন্ধ্যাবেলা একটা আমাদের ওই বাপের বাড়িকে ছোট্টখাটো একটা পিকনিক হবে। ওই বোন ওরা এসে বলছে তোরা তো সবসময় ওটা করিস, আমরা তো থাকি না, আজকে সন্ধ্যাবেলায় ঠাকুমাদের বাড়ি এসে আমরা ওই কাবাব বানানো হবে, তো আমাদের ভাষায় মাংস পোড়া, তার সরঞ্জাম ওই ব্যাগের মধ্যে সব নিয়ে নিয়েছি, আর মাংস এনেছি। আর এইটাই কিন্তু এবার পোড়াবো, এবার আর শিকের মধ্যে গাঁথবো না, এটার উপর দিয়ে দেবো, একবারে সব হয়ে যাবে। এইসব নিয়ে এখন গুটিয়ে গাটিয়ে যাবো। এটা তো সোজা করতে হবে,
ও সোজা হয়ে যাবে এখানে চাপ দিলে, ওরকম ভাবে না ছাড়।
তাই তো চাপ দিচ্ছি, এই আবার হয়ে গেল
দেখো আস্তে সাবধানে নামো, জিনিসপত্র নিয়ে।
প্যান্ডেল।
প্যান্ডেল হয়েছে, জিনিসপত্র নিয়ে আমরা এই সন্ধ্যার পর পর পৌঁছে গেলাম।
হ্যাঁ বাহ, কি সুন্দর প্যান্ডেল করেছে দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে না? এরকম উঁচু প্যান্ডেল হলে সুন্দর হয়।
এখন তো অন্ধকার সবকিছুই।
কালকে যখন আলো দেবে তখন দেখা যায়। প্যান্ডেল করে ভালো হয়েছে সত্যি। অন্যান্য বছর মানে নিজেরা প্যান্ডেল হয়, তাই বছর বলা হলো যে না একটু প্যান্ডেল ম্যান দিয়ে প্যান্ডেল করা হোক। উঁচু টুচু হয়েছে, বেশ ভালো লাগতেছে দেখতে। আশা দিয়ে কিন্তু আমার বিরাট আনন্দ হচ্ছে, প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে তো। কোনো বছর এরকম প্যান্ডেল হয় না, এই বছর হয়েছে আর ভীষণ ভালো লাগছে। তা আমরা কিন্তু এসে বসে গেছি সেই সব জিনিসপত্র নিয়ে। আর অনেকে কিন্তু এখন আসেনি, আজকে তো কম লোকজন এসছে, এরপরে কীর্তনের দিন আরো সবাই আসবে। তা এখন যে কাজের জন্য এসেছি সেটা এখন রেডি করি। সবাই এখন অধীর আগ্রহে বসে রয়েছে, সবাই জিজ্ঞাসা করছে তুই নাকি কি বানাবি, তুই নাকি কি বানাবি। ঠাকুমা আবার কয় কি এই উনানে রান্না কর, বলছে এই উনুনে রান্না কর। আমি বলছি উনুনে রান্না করবো না, তা কোথায় রান্না করবি? আজ ওই সবেদা গাছতলায় রান্না করবো। তা বলছে কড়াই ঠড়াইয়ের কথা আবার জিজ্ঞাসা করছে। আমি কড়াই লাগবে না, আমাকে জিনিসপত্র সব আমরা নিয়ে এসেছি গুছিয়ে। সবাই যে যার কাজে ঘরে ব্যস্ত, আর আমিও আমার কাজে এখানে কিন্তু ব্যস্ত। মাংস ধুয়ে বেছে কমপ্লিট করা হয়ে গেছে, এখন মশলাপাতিগুলো গুছিয়ে নিই। মাংস যে রান্নাই করি না কেন আদা রসুন তো মাস্ট লাগবেই, সেই আদা রসুনই এখন বাছা চলছে। শিলনোড়ায় বাটিটা কিছুই বাটা হচ্ছে না, নোড়া পুরো তেলের মতো প্লেন। তাই ভাবলাম এই পাশ দিয়ে বাটি, তাও দেখি হচ্ছে না, স্লিপ খেয়ে চলে যাচ্ছে। ঠাকুমা একা থাকে তো কাটানো না কিচ্ছু। এইরকম কষ্ট করে মনে আমি জীবনেও বাটনা বাটিনি। নোড়াটা এত তেলের মতো প্লেন হয়ে গেছে। এখানে যে আদা রসুন পেঁয়াজ আছে দিয়ে দিলাম মাংসের মধ্যে। লেবু দিচ্ছি এবার, আমাদের গাছের দুটো লেবু বাকি ছিল, সেই দুটোই আজকে তুলে নিয়ে চলে এসেছি। কি রস দেখবি লেবুগুলো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবার, আর মেন জিনিস লবণ।
ধনেপাতা লাগবে?
হ্যাঁ, ধনে পাতার একটা চাটনি বানাবো আজকে। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালকে থেকে হচ্ছে বাড়িতে পুরো নিরামিষ চলবে, ওই জন্য কোনো কিছু ছোঁয়াচ্ছে না, উপর দুপুর দিয়ে দিয়ে যাচ্ছে আমার কাছে।
হাত লাগানো যাবে না লঙ্কায়, ওই জন্য এরকম করে ধাক্কা করা হচ্ছে। রাত্রিবেলায় জ্বললি তো আর কোনো কথা হবে না, দিনের বেলাটাও সহ্য করা যাবে না।
এটা কি চাটনির লঙ্কা?
এটা হচ্ছে মাংসের মধ্যে দেবো ঝালের লঙ্কা। কি মিস্টেক হয়ে গেল, একটুখানি বাটার আনতে বলতাম।
আমি কতক্ষণ ছিলাম ওই তোমার এতে?
তোর ফোন সুইচ অফ বলছে।
লঙ্কা বাটাটা দিয়ে দিই।
ও এই তো ফোন এসেছিল তো,
সুইচ অফ বলছে ফোন।
ওটা তো রিংটোন।
ও তাহলে লোকে কি করে বুঝবে আর ফোনের রিংটংটাই নাকি হচ্ছে ইয়ে সুইচ অফ।
ও হরিপদ,
এই নাম্বার এখন কি পাওয়া যাচ্ছে না, সুইচ অফ।
আমি আমি দুবার করে কেটে দিয়েছি ওই জন্য।
একটু সর্ষের তেল দিয়ে লাস্ট মাখানোটা মেখে নি, ব্যাস ঢেকে রেখে দিই। তোরা এই খাইয়ে আর ভাত খাবি নি? হ্যাঁ, ওই কোনটুকু মাংস, ভাত খাবো না মানে। চলে গেছে ভাই। এই টমেটো আর এই ক্যাপসিকাম গুলো ছোট ছোট করে কেটে কেটে দেবো ওর মধ্যে, ওর সঙ্গে রোস্ট হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এক ঘেয়ে মাংস খেয়ে যার একটু অরুচি লাগবে সে একটু এগুলো খেয়ে নেবে, এমনি তো ভালো লাগে দিলে।
আর একটু পাতা লাগবে।
কয়লা বানানোর জন্য সবে কাঠ দিয়েছে। দেখি কি বানাচ্ছ তুমি আজকে। আমি আমি হচ্ছে আজকে তোমাকে হেল্পার, আর তুমি না, আজকে আমি হেল্পার, পোড়ানোর দায়িত্ব তোমার।
আমি বানাচ্ছি তো, তুমি বানাচ্ছ, আমি শুধু আগুন বানিয়ে দিচ্ছি।
অন্ধকারের মধ্যে কিন্তু বেশ লাগছে দেখতে। কাঠ ঠাকুমা এনে ঝাঁপ দিয়ে রাখেছে, ইচ্ছা মতন নাও আর জ্বালাও। সবাই কাজে ব্যস্ত, সবাই যে যেখানে যাকে পাচ্ছে এটা করে দাও ওটা করে দাও। তুই কি পাতা নিয়ে আছিস?
এ পাতা হবে না
আর লাগবে না, হয়ে গেছে। তোর বেকার খাটালো।
জল জ্বলে গেছে হঠাৎ।
হঠাৎ জ্বলে গেছে নাকি বলে, হঠাৎ জ্বলে গেছে। কি কি লাগবে আরো কাঠ?
তো, ওখানে নেই।
কি মোটা কাঠ?
কাঠ, ছোট কাঠ। হ্যাঁ,
দাঁড়াও দিচ্ছি। নাও খোঁচাখুচি করে রেডি। এদিকেও আমরা আগুন প্রায় জ্বালিয়ে ফেলেছি, এখন পুরো এগুলো কয়লার আঁচ হোক। আর এদিকে বাইরে কাকা, তারপরে আমার বাবা, দাদা এরা কিন্তু লাইট জ্বালাতে ব্যস্ত। কালকে যদিও জেনারেটর আনবে,
সেই একবার খেজুরের লাঠি দিয়ে ব্রাশ বানানো দেখেছিলাম, তারপর থেকেই খেজুরের লাঠি দিয়েই ব্রাশ বানানো।
শিখে গেছি। বোন আজকে একটু ধনেপাতার চাটনি বানাচ্ছে। হয়ে গেছে,
তাপটা আর একটু না কমলে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে দশ মিনিটের মধ্যে।
এটা ভেঙেছি অনেকটা,
চাপা দাও। হ্যাঁ
একবারে হয়ে যাবে তো সব, তুমি যা করছো।
কিরকম তাপ,
ছোট পিসগুলো ছোট পিসগুলো ছোট পিসগুলো সাইডে দেওয়া দরকার রে।
ওরে ফাটাকসে দিয়েছে।
বিশাল।
আস্তে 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 আস্তে, হাতে ছ্যাঁকা না লাগে।
তারপর আগুন জ্বালাতে হবে না,
না,
না ওই তাপে হবে তো,
আরো আগুন বানাতে হবে তাহলে।
তাহলে পুড়ে যাবে।
তুমি বুঝতে পারছো না, তুমি এখানে হাত দাও, কি আগুন তুমি বুঝতে পারছো না।
তাই
তোমার হাত পুড়ে যাবে।
বিচ্ছিরি তাপ,
পুরো গার্ড করা রয়েছে না তাপটা, তাপেই হবে এখন।
এক একজনের এক এক রকম মতামত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তাপে হয়ে যাবে, তোমার কোনো সন্দেহ থাকবে না যে কাঁচা মাংস না।
তুমি এরকম গিট গিট মাংস দিয়েছো কেন? এগুলো গিট গিট মাংস হবে না তো।
হ্যাঁ ও না হয় চাটে চাটে খাই নেবে না, তুমি দাও না, ওইটাই কম পড়ে যাবে এখানে। চামড়াটা আমরা সব ফেরত দিয়েছি, চামড়া মেটে গিলে
ওইগুলো
ওইগুলোই তো
আর কত দেবো।
ওইগুলো উল্টানো শুরু করে দাও।
আগে নিয়ে আসতে হয়।
হয়ে যেত কিন্তু, চাটনি টাটনি দিলে একবারে হয়ে যেত।
আর ওর ফাঁকায় ফাঁকায় এই টমেটো টমেটো গুলো গুজে গুজে দিয়ে দাও। এটা ওই ইটের ময়লাগুলো লাগে যাবে ওর গায়ে,
হুট না না, ময়লা ময়লা সব সব।
ওগুলো তোরা খাবি।
ওকে ওকে,
দেখিস ভাই বাটার আবার গলে না চলে যায় গরমে। আমরা কাউকে তেল মাখা খাই না, যার ভালো লাগবে যার ভালো লাগবে সে আসবে, না ভালো লাগবে চলে যেতে পারবে, কোনো
ওই তো মাখাচ্ছি মুরগিতে।
এগুলো বলিস এগুলো বলিস না, অনেকে জ্বলবে।
অসুবিধা নেই।
ধনেপাতার চাটনিটা দিয়ে হেভি সেন্ট বেরোয়ছে।
হেলসেন বেড়েছে, তুমি তো ধনে পাতা খাও না, এর দিকে তুমি নজরও দিও না।
আজকে খাবো, কে বলেছে আমি খাই না? ফুচকার সঙ্গে ফুচকার সঙ্গে দিলি খাই, তারপরে ওলকপি তরকারির সঙ্গে দিলি খাই, আজকে মাংসের সঙ্গে দিলি খাবো।
তরকারি না, তুমি তরকারিতে দিলে বিশাল। তা এইখানে কিন্তু এখন মাংসের গায়ে বাটার লাগানো শুরু হয়ে গেছে আমাদের।
রাজীব, এদিক দিয়ে উল্টানো শুরু করো, বাটার দেওয়া হয়ে গেছে তো, এদিক দিয়ে উল্টাতে উল্টাতে আসো।
এবার একদিক দিয়ে উল্টাও, সবকিছুর কিন্তু হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এটা দিয়ে একটু কুচাই নে, তারপরে নিয়ে
বাবারে,
এটা এইবার উল্টাই দিয়ে ওই সবজিগুলো দিবি তো, মানে ক্যাপসিকাম টমেটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
দেবো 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 দেবো। স্যালাড স্যালাড
স্যালাড আছে আলাদা, শসা।
না ঠিক আছে।
কিরে টিনা, মজা লাগছে?
এমনি সময় সবাই সবার সঙ্গে তুই তুই করেই কথা বলে, এই যখন পিকনিক টিকনিক হয় তখন তুমি হয়ে যায় কি করে একটা জানো। পড়ে গেছে,
না, আর একটু হলে চলে যেত। মাংস সিদ্ধ হয়ে গেছে প্রায় এক সাইড, হুম, অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে
সেদ্ধ হয়ে গেছে না? হ্যাঁ সেদ্ধ হয়ে যাবে। জমে উঠেছে পিকনিক, কিন্তু মাংস অনেক কম হয়ে গেছে গাইস।
আর সদস্যের সংখ্যা বেশি হয়ে গেছে,
সদস্য সংখ্যা হয় হোক, মাংস কম হয়ে গেছে তাই বল। সদস্য সংখ্যা না হলে পিকনিক জমে? একা একা পিকনিক খাবি ভূতের মতো।
একদম একদম।
এই মাংস খেতে দেখবি দাদা ছিবড়া লাগে না, পোলট্রির মাংস রান্না করলে যখন ছিবড়া হয়। আর সঙ্গে হচ্ছে চাটনি, চাটনিটা দিয়ে তো খুশবু বেরোচ্ছে যা।
তার মধ্যে আছে আবার কাসন্দি।
কাসুন্দি আছে, টমেটো সসও আছে।
দারুণ ফ্লেভার বের হচ্ছে চারিপাশ থেকে।
আর এ যেদিকে বসে ধোয়াটা সেদিকেই যাচ্ছে বারবার, আমি দেখলাম তখন দিয়ে লক্ষ্য করে।
ঝাল বলতে এখন তুই এর উপরে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে পারিস।
না ওই নামানোর পরে গোলমরিচের গুঁড়ো আর ইয়ে মাখাবো।
এই ইয়ার কি না, সিরিয়াসলি এই বাটারটা দেওয়া হচ্ছে তো, তুই উপর দিয়ে ছড়িয়ে দিবি, ওর গায়ে ধরে নেবে একদম।
হ্যাঁ,
ওই তো নামানোর পরে গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে নেবো। ক্যাপসিকাম গুলো কিন্তু একটু সময় লাগবে, হ্যাঁ ওগুলো একটু ভালো জায়গায়।
মাংস পোড়া রেডি হয়ে গেছে কিন্তু এখানে।
হ্যাঁ একদম ধোয়া টোয়া কমে গেছে।
ধোঁয়াটা ওটা বন্ধ হয়ে গেছে। আর
এই চাটনির মধ্যে একটু নুন দিই, নুন একটু দিয়েছে,
একটু টেস্ট করে দেখিস নুনটাও ঠিকঠাক হলো কিনা।
আর দিও না, ও দিয়েছে আগে।
হুম, আর লেবুর রস দেবো।
আগে ই ছুরি মাথা ঢুকাবে, ফটফট করে তুলবে।
সবাই রেডি নাকি খাওয়ার জন্যই? কোথায় যাচ্ছিস? সেদিকে আয়।
এই পাশেগুলো সত্যি খুব ভালো হয়েছে আর খেতেও দারুণ হবে।
যা লাগছে তো দেখতে।
আলাদা না তন্দুরি মশলা পাওয়া যায়, সেগুলো দিয়ে মাখালেও খুব ভালো লাগে। তা আমি পাইনি, এমনি যেরকম ঘরোয়া মশলা হয় সেগুলো দিয়েই বানিয়েছি।
আমাদের জন্য এই ঠিক আছে, ঘরোয়া।
তবে তোমার ইসের থেকে রান্নার থেকে তো ভালো, এই ইসে পকোড়া বানায় তার থেকে তো ভালো হয়েছে।
টেস্ট হয়েছে?
হুম, heavy taste.
এতে আরো যদি অন্য মশলাপাতি দেওয়া যায় আরো ভালো হয়।
হুম হুম।
বাগানে পিকনিক তো খাই, রাত্রিবেলা কেন বাটি কুটি এই জায়গায় থাকে গেল।
হ্যাঁ,
থাকবে বাড়ির মধ্যেই তো, অসুবিধা কি?
এগুলো খা, তুমি নিয়েছো?
তুমি খেয়ে যাও ভাত তারপরে।
এগুলো দিয়ে দিয়ে খেতে হয় মাঝে মাঝে, এগুলো একটু খাবি।
হুম,
কই কাকা উঠেছে?
না, ও খাবে না বলেছে।
হুম, ঝাল চাটনি ব্যাপক ঝাল হয়েছে। তোমার রান্না মাংস দিয়ে ভালো আসো।
খাবো না একটু।
ও আমার কাছে কি বন মানুষ দেশে চলে যা। খাওয়া দেখে বুঝতেই পারছেন কেমন টেস্ট হয়েছে।
মামাকে প্যাকেট দিয়েছিস কি করতে?
প্যাকেটের মধ্যে ফেলছে, সবকে ঢেলে দিলে কিন্তু এক্ষুনি সাবার হয়ে যাবে, এরকম হয়েছে। সবাই দেখাচ্ছে। এ বোন
দারুণ।
শোষা নাও।
নে,
সলিড ভাই, সলিড।
সে অনামিকা কই?
দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা।
তুমি ওই অন্ধকারে দাঁড়িয়ে থাকো, তোমার হবে না।
অনেকদিন পর বানিয়ে খেলাম, কিন্তু বলার মতন নেই আর, জাস্ট অসাম।
হ্যাঁ,
আমি এইখান দিয়েই যাচ্ছি। হ্যাঁ, গরম গরম একদম পুরো ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
কি বল, গামলা কিন্তু ফাঁকা হয়ে গেছে।
গামলায় আর চার পাঁচ পিস দিয়ে মামার আর দু পিস করে খাইয়ে তুলে তুলে মাঝখানে তো গরম থাকবে, মাঝখানে দে, মাঝখানে
চল যা।
আর গরম
দে।
আস্তে শোনো, ভালো লাগছে বিরাট।
রাখতে হবে না।
আর একটা খাবা?
না, ও দিলে এখন এই চারজনকে আবার দিতে হবে, চার পিস কমে যাবে, আর দিও না। ওদের তখন তো দিয়েই যাচ্ছি। ছোটখাটো যারা ছিল বাড়িতে ওরা কিন্তু খেয়ে চলে গেছে, আমার মেয়ে, কাকার মেয়ে, এরা যারা একটু খুদে সদস্য। আর এই কটা রয়েছে, এগুলো এখন আমরা এই ভাই বোনরা যেগুলো বড় আছে সেগুলো মিলে খাবো।
তুই কি বাটার দিচ্ছিস?
গরমের উপর রাখা হয়েছে, মানে একদম মাঝখানে রেখে দিচ্ছি, এখানটায় তাপটা বেশি আছে তো, গরম গরম খেলে বেশি ভালো লাগে।
কি নিচ্ছে?
আসল
আমরা আসল ফিলিংসটা নিচ্ছি
ফিলিংস।
আচ্ছা,
এ ওরাও আসল ফিলিংস নিয়ে যেতে দেয়।
রাত্রে ভাত খাওয়া তো?
একদম।
হ্যাঁ, এই খাই পেট ভরে, পেটের কোনাও ভরেনি। তোর দিনগুলো আসলে আমাদের ছোটবেলাতে বিরাট আনন্দ হয় বল দাদা।
হুম।
ছোটবেলার কথা বারবার মনে পড়ে। এ বাড়িতে কত শয়তানি বদমাশি করতাম, কত আনন্দ করতাম।
তারপরে আমার আরেকটা জিনিস মনে পড়ে, এই বাড়িতে তো ঠাকুমা ঠাকুরদারা আমি থাকতাম, হয়তো দুর্গাপুজোয় বা এই কীর্তনে এই সময় লোকজন আসতো। যে সময় আসতো আমাদের এই রাস্তার মোড়ের মাথাটাকে বলে নিমতলা, তো সেইখানে গিয়ে বসে থাকতাম যে কখন সবাই আসবে।
আস
তার মধ্যে সব থেকে স্পেশাল জিনিস থাকতো কি, যে বাবা মা যখন আসে তার মধ্যে তো আমার জন্য একটা জিনিস থাকবে, সেই ব্যাগটা কোন ব্যাগ সেটা আগে আমি নিয়ে আসার জন্য ব্যস্ত হতাম। সেই দিন
তারপরে যখন অনুষ্ঠান আসার আগে দুদিন আগে থেকে আমাদের মধ্যে একটা আনন্দ আলাদা লেভেলের তৈরি হয়ে যেত যে অনুষ্ঠান আসছে, সবাই আসবে, অনেক কিছু নিয়ে আসবে, খাবার দাবার, ঘুরতে যাবো। সেই দিনগুলো এখন আর নেই। দিদিমা একা থাকে এখন,
এখন আর নেই।
মনটা খুশিতে ভরে যেত।
তখন এখান থেকে পনেরো বছর আগে কেমন ছিল, এখন তো আমাদের মানে ঝড়খালিটা তো গ্রামই না, আর এখান থেকে পনেরো বছর আগে কেমন ছিল, তখন না কারোর সঙ্গে ফোন করে কথা বলা যেত, এখন তো মন খারাপ হলে একটু ভিডিও কলে কথা বলে নি।
না ইলেকট্রিক ব্যবস্থা ছিল, সবার খড়ের ঘর।
হ্যাঁ, তখন ওরকম কিছু ছিল না। সেই বাবা মা যাবে আসবে, কাকা কাকি তবে দেখবো, ওই আনন্দ কিন্তু একটা আলাদা আনন্দ। তো এখনো সেই আনন্দ কাজ করে, তবে এখন আনন্দ আলাদা আর ছোটবেলার আনন্দ ছিল আলাদা।
মনে হয় আবার ছোটবেলায় ফিরে যাই।
ফিরে যায় না।
সত্যি সত্যি আমার মনে হয় মাঝে মাঝে যে ছোটবেলায় ফিরে যাই, যে ওই দিনগুলো ভালো ছিল। এই খালে এই খালে কত মাছ ধরতাম, কত ডুবাতাম।
ওই জন্য তো আজকে ওই জন্য তো আজকে পিকনিকটা করলাম, ছোটবেলার কথা মনে পড়ে গেল তাই।
আমরা বাঙালি ভাই, ভাতে মাছে।
ভাতে মাছে এই খাওয়ার পরে ঘরে গিয়ে রান্না বান্না হয়েছে সেটা খাবো।
আমাদের এই বলবো না।
আর ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের আমাদের এই ভাই বোনদের ছোট্ট পিকনিক অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা।
Good night.